আসসালামু আলাইকুম। গতকালকে একজন আমাকে বলছে, ভাই আমি অনেক ভাই আমার অনেক বেশি ওজন, এই ওজন কমাবো কিভাবে? তো পরবর্তীতে আমার যুক্তি নিতে চাইলো। আমি বললাম যে আমি ভিডিও করে তোমাদেরকে দিব, আমি যেভাবে ভিডিও আমি যেভাবে দেখাবো সেভাবে তোমরা প্র্যাকটিস করবা। তো তাকে বললাম এবং আপনাদেরকে বলছি, যারা ওজন বেশি, ওয়েট বেশি এবং ওজন কমাতে চান তাদের জন্য আমার ভিডিও গুরুত্বপূর্ণ। তো আমার ভিডিও দেখতে থাকুন, আমি যে কাজগুলো করব সেই কাজগুলো করবেন। আগে কিছু কথা বলিনি আপনাদের সাথে। কথা আছে আলালের ঘরে আলালের ঘরে দুলাল, অর্থাৎ আদরে কি আদরে ছেলেকে খাওয়াইতে খাওয়াইতে মোটা বানাই ফেলছে। এখন ছেলের হয়ে গেছে টেনশন যে আমি তো এখন মোটা, তো আমি কি করব, আমি তো বন্ধু বান্ধবের সাথে মিশতে পারছি না, তারপরে বিভিন্ন মানুষ আমাকে নিয়ে উপহাস করে। তো এই উপহাস কাটিয়ে আমি কিভাবে আমার নিজের ওয়েটটাকে কমাবো এবং আমি স্মার্টলি স্মার্টলি সবার সাথে বেড়াবো। তো এইটা যারা পারেন না বা খুবই মোটা, বন্ধু বান্ধবরা অপমান অপদস্থ করে এবং গ্রামের মানুষ আপনাদেরকে অপমান অপদস্থ করে, তো তাদের জন্য আমি এই ভিডিওটি তৈরি করছি। তো তারা আমার ভিডিওটি দেখবেন এবং যাদের ওয়েট বেশি ওয়েট কমিয়ে নেবেন। তো প্রথম আপনাদেরকে বলি, প্রথমে আপনাদের মন চাইবে না যে আমি প্র্যাকটিস করি, আপনার মন চাইবে না আমি প্র্যাকটিস করি, আপনার মনকে চাইতে হবে যে আমাকে প্র্যাকটিস করতে হবে, আপনার মনকে চাইতে হবে আমাকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া আমি ওয়েট কমাতে পারবো না, প্র্যাকটিস ছাড়া আমার বডি তৈরি করতে পারবো না, প্র্যাকটিস ছাড়া কোনো কিছুই সম্ভব না, প্র্যাকটিস ছাড়া এমনকি যুদ্ধ করাও সম্ভব না। তো প্র্যাকটিস করতেই হবে, আপনাকেই প্র্যাকটিস করতে হবে। ভোরে ঘুম থেকে উঠতে হবে, নামাজ পড়তে হবে, নামাজ পড়ে আপনাকে আপনার প্রিটি গ্রাউন্ডে আপনাকে আসতে হবে এবং আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রম করার পরে আপনাকে আপনার বডি তৈরি করতে হবে। আমি ভাই যত কথাই বলি না কেন সব কথাই বিফলে যাবে যদি আপনি কাজে না লাগান। আর যদি কাজে লাগান তাহলে ইনশাল্লাহ আপনার জন্য আমার প্রত্যেকটা উপদেশ কাজে লাগবে। তো প্রথমে যারা ই করবেন, প্র্যাকটিস করবেন, তারা প্রথম যারা মোটা মানুষ আছেন, যারা প্রথম দিন প্র্যাকটিস করবেন, তারা অল্প ছোট ছোট দাঁড়িয়ে নেবেন। এই যে আমরা হাঁটি, আমরা হাঁটি এইভাবে এইভাবে আপনি হাঁটবেন না, একটু দাঁড়াবেন। আপনাদেরকে দেখাই কিভাবে দাঁড়াবেন। এই যে এইভাবে এইভাবে দাঁড়াবেন, আস্তে আস্তে দাঁড়াবেন। দশ মিনিট বা পাঁচ মিনিট আপনি যতটুকু পারেন ফার্স্ট দিন দুই মিনিট পারলে দুই মিনিটই দাঁড়ান। দুই মিনিট দাঁড়ানোর পরে দুই মিনিট দাঁড়ানোর পরে পিটি গ্রাউন্ড দুই মিনিট পিটি গ্রাউন্ডে দাঁড়ানোর পরে আপনারা ওখানে থেমে যাবেন। থেমে যাওয়ার পরে আপনারা একটু রেস্ট নেবেন। নেওয়ার পরে ফার্স্ট আপনারা এই যে এইভাবে পারবেন না, এইভাবে দ্রুত গতিতে পারবেন না, এটা খুবই পরিশ্রম করার দরকার। তো আপনার ফার্স্ট কি করবেন, এই যে এইভাবে করবেন। দরকার হয় যারা মোটা আছেন এইভাবে করবেন।
এইভাবে পিটি গ্রাউন্ডে এইভাবে করবেন। করার পরে তারপরে যদি পারেন, সম্ভব হয়, তাহলে আস্তে আস্তে এই করবেন, এই করবেন, আস্তে আস্তে স্লো স্লো করার পরে থেমে যাবেন। থেমে যাওয়ার পরে জাম্প দিবেন, এইভাবে জাম্প দিবেন। জাম্প করলে পেটের চর্বি কমে। তো এইভাবে জাম্প করবেন আপনারা আস্তে আস্তে, যে কয়টা পারেন সেই কয়টা, আপনি যতটুকু সহ্য করতে পারবেন ততটুকুই দিবেন। তো জাম্প করার পরে আপনারা করবেন কি, এই অ্যাঙ্গেলিংটা খুবই কঠিন। এই অ্যাঙ্গেলিং যদি পারেন তো দেওয়ার চেষ্টা করবেন, এইভাবে দিবেন। প্রথম অবস্থায় আস্তে আস্তে দিবেন। আস্তে আস্তে দেওয়ার পরে এই প্র্যাকটিসটা করার পরে আপনারা একটু সাইড ডালি দিয়ে নেবেন। এই যে এই প্র্যাকটিসটা করবেন, এই প্র্যাকটিসটা আপনার চর্বি কমাতে সাহায্য করবে এবং আপনাকে মোটার থেকে কমাতে সাহায্য করবে। তো এইটা দেওয়ার পরে আপনারা এই যে জায়গায় দাঁড়িয়ে এটা করবেন, এইটা করবেন জায়গায় দাঁড়িয়ে। এগুলো হচ্ছে একদম ইজি প্র্যাকটিস। যখন এগুলা পারবেন তখন বিভিন্ন প্র্যাকটিস আপনারা করতে পারবেন। তো এইটা করার পরে আপনারা এই যে জায়গায় দাঁড়িয়ে এটা করতে পারেন, এই প্র্যাকটিসটা, এই এই প্র্যাকটিস করলে আপনার চর্বি কমবে। তবে জায়গায় দাঁড়িয়ে আমি প্রত্যেকটা প্র্যাকটিস রানিংয়ের উপর করতে পারি। এই যে এইভাবে এভাবে আপনাদের আপনাদের প্রথমে সম্ভব না, তো এই প্র্যাকটিসগুলো করবেন। করার পরে আপনারা এক সেট রেস্টে চলে যাবেন। এক সেট রেস্টে যাওয়ার পরে, এক সেট করার পরে আপনারা রেস্টে যাবেন। রেস্ট এক মিনিট নেবেন। রেস্ট এক মিনিট নেওয়ার পরে আবার পুনরায় শুরু করবেন। আবার যেভাবে দেখালাম, এই যে এইভাবে হাইনি হাইনি তো দেখালাম, এইভাবে আপনারা একটু এবার রানিংয়ের উপর করবেন, এইভাবে করবেন। দরকার হয় ছোট হোক কোনো সমস্যা নাই, ছোট আইনি হোক সমস্যা নাই, এভাবে করবেন, এভাবে আস্তে আস্তে করবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ এভাবে এক সপ্তাহ এক সপ্তাহ করার পরে আপনি দেখবেন আপনি অনেক ডেভেলপ হয়ে গেছেন। তো এইটা করার পরে আবার এই যে এইটা করবেন, আস্তে আস্তে করবেন। যদি যখন পারবেন তখন দরকার হয় এইভাবে করবেন, আস্তে আস্তে করেন। আপনি প্রত্যেকটা কাজ শুরুতে আস্তে আস্তে করেন। কথা আছে যে টোপ টোপ যদি পানি পড়ে দেখবেন একটা সময় বৃহৎ পানি কি ওইখানে জমা হয়। তো আপনি যদি আস্তে আস্তে সব কাজগুলো করেন দেখবেন যে আপনার বৃহৎ আপনি প্র্যাকটিস শিখে গেছেন। তো এই প্র্যাকটিস আপনি যদি কাজে লাগান তাহলে ইনশাল্লাহ আপনার বডি কমতে সাহায্য করবে এবং আপনার স্মার্টনেস ফিরে আসবে। তো এরপরে এইটা করবেন, এই যে এইভাবে সাইড ডালি দেবেন। সাইড ডালি দেওয়ার পরে এই অ্যাঙ্গেলিংটা দিবেন। অ্যাঙ্গেলিং মানে দুই সেট আপনাদের দেখাইছি যাতে করে আপনারা পরবর্তীতে আপনারা রেস্ট নিয়ে চার পাঁচ সেট আপনারা করতে পারেন। তো এই অ্যাঙ্গেলিং দিবেন, অ্যাঙ্গেলিং দিবেন এইভাবে। আমি কিন্তু ধরে ধরে করতে পারি, এই যে এইভাবে এটা সিক্স প্যাক তৈরি করা যায়। তবে আপনারা পারবেন না ফার্স্ট অবস্থায়, আস্তে আস্তে করবেন। তো এই যে এইটা করবেন, এটা করবেন, তারপরে এইটা করবেন। এই এই প্র্যাকটিসগুলো আপনারা পাঁচ সেট করবেন। এই পাঁচ ছয় সাতটা এক্সারসাইজ দেখালাম, ছয় সাতটা পরে এক সেট করার পরে এক মিনিট রেস্ট নেবেন, আবার পরবর্তীতে এক সেট করবেন, এক মিনিট রেস্ট নেবেন, আবার পরবর্তীতে এক সেট করবেন, এক মিনিট রেস্ট নেবেন। এভাবে আপনারা পাঁচটা সেট করবেন। প্রথম দিন আপনারা পাঁচটা সেট করবেন। আপনাদেরকে বেশি চাপিয়ে দিচ্ছি নি, হয়তো ভাববেন যে আপনাদের বেশি চাপিয়ে দিচ্ছে, আসলে এটা বেশি না, এটা খুবই কম। তো এই প্র্যাকটিসগুলো করার পরে আপনারা দেখবেন প্রথম এক সপ্তাহ করবেন, এক সপ্তাহ করার পরে আবার আমাকে নক দিবেন যে ভাই আমি হচ্ছে এই পর্যায়ে আছি, তারপরে আমি কি করব, তাহলে তখন আপনাদেরকে আরেকটি ভিডিও বানিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।